الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله سيدي مولانا محمد وعلى سيدنا مولانا. কত দুরুদ পড়ি নবীজি, মনের তৃষ্ণা মিটে না।
ঘুমের ঘরে দেখা দিয়া মিটাও মনের বাসনা। আল্লাহ সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবর দেশে রাইকা যখন সবাই আসবে বাড়িতে, নূর নবীজি আসবেন তখন আমার আপনার কবরে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রবিউল মাসের 12 তারিখ আমার দয়াল নবীর আগমন, এই কারণে ধন্য হলো আসমান জমিন ত্রিভুবন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুই নয়নে দেখলে যারে আযাবের ভয় তাকে না, ওহে প্রভু দয়া করে দেখাও সোনার মদিনা। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা দিনা মাওলানা। নবীর উপর ফররে দুরুদ ওরে আশিক ভাই বসিয়া, এই না দুরুদ শুনেন নবীজি মদিনাতে তাকিয়া। আল্লাহ সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওরে ও বুঝে মন কেন বসে আছো বুঝি না, উম্মতের মায়ায় কান্দেন নবীজি শুয়ে সোনার মদিনা। আল্লাহ সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, আল্লাহ আদম হাওয়া বানাইলা, আল্লাহ দুনিয়াতে পাঠাইলা। 300 বছর পরে দোয়া কবুল আমার নবীর উসিলা। আল্লাহ লা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ও আল্লাহ আল্লাহ ও লা ইলাহা। গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার। দয়া করে তোরাইবেন, দয়া করে তোরাইবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ গু লা ইলাহা ও আল্লাহ লা ইলাহা। মৌতের তুফান চলবে যখন নবী গো আমার, মৌতের তুফান চলবে যখন নবী গো আমার, দয়া করে দেখাইবেন, দয়া করে দেখাইবেন চেহারা আনোয়ার নবীজি। আল্লাহ আল্লাহু লা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। আপনাকে দেখলে নবী গো দুজখ হয় হারাম, আপনাকে দেখলে নবী গো দুজখ হয় হারাম। স্বপ্নের যুগে দেখা দিবেন, স্বপ্নের দেখা দিবেন হাবিব দু জাহান নবীজি। আল্লাহ লাহু লা ইলাহা লাহু আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাম। ওগো নবী দয়াময়, মোদের লাগিয়া কলিজা ঠান্ডা করিও কাউসার বিলায়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
ওগো নবী দয়াময়, মুদের লাগিয়া ফুলসিরাত পার করিও উম্মত বলিয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। কবরে থাকবেন নবীজি, হাসরে উঠবেন নবীজি, আরশে সেজদায় পড়বেন নবীজি, কাঁদিবেন রব্বি হাবলি উম্মাতি, মাফ করো ওগো আল্লাহ উম্মত যে আমার গুনাহগার। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ। যেতে যদি পারতাম মদিনায়, বলিতাম মনের বেদনা, চুমিতাম আপনার রোয়াজা, শীতল হইতো কলিজা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ। নবীজি আমরা তো আপনার দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রুয়ানা, বলে দাও শাহে মদিনা। ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ। ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين يا معبود, হায় আল্লাহ, আমরা গুনাহগার, নাফরমান, পাপী তাপী, নালায়েক। হায় আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমাদের মতন গুনাহগার কেউ নাই। এতিমের বেশে, অসহায়ের বেশে হায় আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতন কতগুলা হাত বাড়িয়েছি। হায় আল্লাহ, তারাবির নামাজ পড়িয়া হায় আল্লাহ তোমার হুকুম আহকাম পালন করিয়া হায় আল্লাহ আমরা এতিমের মতন তোমার দরবারে কতগুলা হাত বাড়িয়েছি। আপনি আয় আল্লাহ আপনার যাকে পছন্দ হয়, যার আমলকে পছন্দ হয় তাকে উসিলা করিয়া আমাদের হাতগুলাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া মা'বুদ, হায় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম নর নারী অন্ধকার কবর সাহিত যে যেখানে, হায় আল্লাহ আজকে আমাদের দুয়ার হাদিয়া টুকুর রূহ আল্লাহ সমস্ত মানুষের খেদমতে পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের জানা অজানা শিরকি বিদআতি কাফিরি কুফরি বেঈমানি জাহিলি বাতিলি সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা প্রকাশে গোপনে রাইতে দিনে হাতে ধরতে মুখে খাইতে চোখে দেখতে পায়ে চলতে অঙ্গ প্রত্যঙ্গর সমস্ত গুনাহ খাতা মাফ কর। হায় আল্লাহ, রমজান মাস সামনে চলে, হায় আল্লাহ রমজান মাসকে উসিলা করি আমাদেরকে আপনি মাফ করিয়া দেন। হায় আল্লাহ, অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই। হায় আল্লাহ, গর্ভধারণী অনেকের মা দুনিয়াতে নাই, অনেকের আব্বা নাই। হায় আল্লাহ, গেছে রমজান মাসে ছিল কিন্তু এই রমজান মাসে নাই। হায় আল্লাহ, এরকম মায়া মহব্বতের আব্বা আম্মার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। হায় আল্লাহ, হায় আল্লাহ, রমজান মাসকে উসিলা করি আমাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। যার আব্বা নাই আম্মা নাই মাবুদ এই দুনিয়ায়, হাই হাই, যার আব্বা নাই আম্মা নাই মাবুদ এই দুনিয়ায়, তার মতো বুঝি পুরা কপাল কেহ নাই, তার মতো বুঝি পুরা কপাল কেহ নাই। হায় আল্লাহ, জানি না মালাকুল মউত আজরাইল কোন দিন সামনে হাজির হইয়া যায় মাবুদ, জানি না কোন জারের বাস আমার জন্য অপেক্ষা করে। আল্লাহ মাবুদ, জানি না কোন দোকানের কাফনের কাপড় আমার জন্য অপেক্ষা করতেছে, জানি না কোন জায়গার মাটি আমারে দিনে দিনে ডাকে, আমাকে ডাকে কোন জায়গার মাটি মাবুদ জানি না কোন মসজিদের মাইক এলান দেওয়ার জন্য অপেক্ষা করে গো মাবুদ। যেদিন মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যাইবে, আল্লাহ জানি না সেই দিন কত কত হাজার হাজার মানুষ দৌড়ায় আসবে, বলবে অমুক মারা গিয়েছে। হায় আল্লাহ, সেই মালাকুল মউত আজরাইল আসার আগে দিয়ে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতন তৌফিক দান করো। নুন রুটি খাইছি মাবুদ গুরিয়া গুরিয়া, নুন রুটি খাইছি মাবুদ গুরিয়া গুরিয়া, নাফরমানি করি গো মাবুদ তোমারে ভুলিয়া। ভালো থাকি খারাপ থাকি মাবুদ তবু তো তোমার, ভালো থাকি খারাপ থাকি মাবুদ তবু তো তোমার, তুমি সারা মাফ করিতে কে আছে আমরার, তুমি সারা মাফ করিতে কে আছে আমরার। জাগা যদি নাহি দেও গো মাবুদ দরবার তোমার, জাগা যদি নাহি দেও গো মাবুদ দরবার তোমার, জাহান্নামের আগুন আছে কপালে আমরা। ভাই বন্ধু সবাই মিলে বুকে দিবে মাটি, দরজা বন্ধ করে দিবে জিন্দিগির লাগিন, দরজা বন্ধ করে দিবে জিন্দিগির লাগিন। মুনকার নাকির দুই ফেরেশতা আসিয়া সুয়াল করিবে তোমায় বসাইয়া, সুয়াল করিবে তোমায় বসাইয়া। বন্ধু নাই বান্ধব নাই যেই জায়গায়, বন্ধু নাই বান্ধব নাই যেই জায়গায়, সেই জায়গার বন্ধু গো নবী মোস্তফা, সেই জায়গার বন্ধু গো নবী মোস্তফা। আয় আল্লাহ, কবরে যাওয়ার আগে দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি, রমজান মাস আছে, রমজান যেন ভালোভাবে রাখতে পারি, ইমানের সহিত থাকতে পারি, সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, আয় আল্লাহ, অনেকেরই তো আব্বা নাই, অনেকেরই তো আম্মা নাই। আজকে দুয়ার উসিলা করিয়া আমাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাও। যে যে মনের আশা নিয়ে হাত বাড়িয়েছে তার মনের আশাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। হায় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি, সেই তৌফিক দান করো। আর আমরা যারা হাত বাড়িয়েছি মাবুদ, আপনি হজ না করাইয়া নবীজির রওজা শরীফ না দেখাইয়া মৃত্যু দিয়েন না। আল্লাহ আমাদের হজ না করাইয়া মৃত্যু দিয়েন না। আমরা ধনে গরিব হতে পারি মাবুদ, আমরা মনে গরিব না। আমরা রে লইয়া যাইবা সোনার মাদিনা, আমরা রে লইয়া যাইবা সোনার মাদিনা। আয় আল্লাহ, কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, মসজিদ মাদ্রাসা মসজিদের জন্য যারা শ্রম দেয়, টাকার সহযোগিতা, কথার সহযোগিতা, কাজের সহযোগিতা, হায় আল্লাহ, মসজিদ কমিটির সহসভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, গ্রামবাসী, উপদেষ্টা কমিটি সবাইকে মসজিদের উসিলা করিয়া মাফ করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে হায় আল্লাহ, হাজী মুবারক হুসাইন সাহেব, আল্লাহ মরহুম সিদ্দিকুর রহমান সাহেব, মরহুম খলিলুর রহমান সাহেব, উনারা কত কষ্ট করেছেন মাবুদ, মসজিদের উসিলা করিয়া আল্লাহ ওনাদেরকে নাজাত দিয়া দিন। আল্লাহ ওনাদের কবরটাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম ফেরদাউস নসিব করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।